দেশ কাঁপানো সাত খুন মামলার রায় ঘোষণা হবে, তাই নারায়ণগঞ্জ আদালত পাড়ার নিরাপত্তা ব্যবস্থাও ছিল এরকম। দুই মামলায় আসামি পঁয়ত্রিশ জন, এদের মধ্যে বারো জন এখনও পলাতক। বাকি তেইশ জনের মধ্যে আঠারো জন ছিল নারায়ণগঞ্জ কারাগারে। সোমবার সকাল নয়টার দিকে তাদের সবাইকে আনা হয় আদালতে। মূল পাঁচ আসামিকে কাশিমপুর কারাগার থেকে আনা হয় পৌনে দশটায়। দশটার কিছু পর এজলাসে বসেন বিচারক। চাঞ্চল্যকর মামলার রায় দিতে সময় নেন কেবল দশ মিনিট। উপস্থিত তেইশ জন সহ মোট ছাব্বিশ জনকে দেয়া হয় ফাঁসির দণ্ড। এদের মধ্যে আছেন lieutenant colonel Tarek Saeed, major Arif Hossain ও লেফটেন্যান্ট কমান্ডার মাসুদ রানা সহ র্যাবের তৎকালীন সদস্য ষোলো জন। বাকি দশ জন নূর হোসেন ও তার সহযোগীরা। মৃত্যুদণ্ড পাওয়া পলাতক তিনজন হলেন নূর হোসেনের সঙ্গী সেলিম, সানাউল্লাহ ও শাহজাহান। পলাতক বাকি নয় জন র্যাবের সদস্য ছিলেন, যাদের ছয় জনকে অপহরণের দায়ে দশ বছর করে এবং দুইজনকে সাক্ষ্য প্রমাণ সরানোর দায়ে সাত বছর করে সাজা দেওয়া হয়েছে। একজনকে দেয়া হয়েছে উভয় দণ্ড। রায় ঘোষণার পর সন্তুষ্টি জানান রাষ্ট্র ও বাদীপক্ষ। বলেন, এর মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। দুই মামলাকে একটিতে রূপান্তর করে রায় দেওয়া হয়েছে বলে জানান।
হত্যা এবং গুম করেছেন তার শতভাগ প্রমাণ করতে সক্ষম হয়েছি। রাষ্ট্রপক্ষ আজকে এই রাষ্ট্রপক্ষের যে প্রমাণের সপক্ষে বিজ্ঞ ন্যায় বিচারক আদালত যে রায় দিয়েছেন, আমরা সন্তুষ্ট।
যেহেতু দুইটা অভিযোগপত্র, দুইটা মামলা হয়েছে, দুইটা মামলাকে উনি একাত্রিত করে একটি মামলা হিসাবে গ্রহণ করেছে এবং একটি মামলাতে রায় প্রদান করেছে। যদি পঁয়ত্রিশ জনের মৃত্যুদণ্ড হতো তাহলে আমরা আরো বেশি খুশি হতাম।
প্রচণ্ড চাপ ছিল আমার উপরে, হুমকি ছিল অনেক, আমার প্রতি কাজে বাধা ছিল, আমাদের লোকজনকে ধরে ধরে পিটাইতো। তারপর আমরা অনেক সহ্য করছি যে বিচারের শেষটা আমরা দেখবই, আল্লাহ পাক এটা দেখাইছে।
প্রকৃতভাবে সন্তুষ্ট হব তখনই যখন ওদের রায় কার্যকর হয়ে ডেড বডি আমরা হাতে পাবো।
আমরা সন্তুষ্ট রায়ে আজকে আমার বাবার আত্মার শান্তি হবে আমরা আশা করি।
তবে আসামি পক্ষের আইনজীবীদের দাবি, রায় সন্তোষজনক নয়। আসামিরা চাইলে উচ্চ আদালতে আপিল করবেন তারা।
আমরা আদালতকে যেভাবে সাক্ষ্য প্রমাণ জেরা করেছি, আর্গুমেন্ট করেছি, সে আমাদের কাঙ্ক্ষিত ফল আমরা লাভ করতে পারিনি।
আসামি নিজে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না, র্যাবকে টাকা পয়সা দিয়েছেন এই ধরনের কোনো দালিলিক প্রমাণ নেই এবং আসামি অপহরণ কিংবা লাশ গুমের সাথে ছিলেন না। তারপরে বিজ্ঞ আদালত তাকে মৃত্যুদণ্ড, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দণ্ডাদেশ দিয়েছেন দুই মামলায়।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ওনারা উচ্চ আদালতে সুফল পাবেন।
রায় প্রকাশের পর আইনজীবীরা খণ্ড খণ্ড আনন্দ মিছিল করেন। অনেক ভয় ছিল, অনেক শঙ্কা ছিল। দুই বছর আট মাস পর সেই ভয় ও শঙ্কাকে কাটিয়ে যে রায় প্রকাশ হলো, তাতে সন্তুষ্ট রাষ্ট্রপক্ষ, বাদীপক্ষ, এমনকি নারায়ণগঞ্জের সর্বস্তরের মানুষ। এই সন্তুষ্টির পূর্ণাঙ্গ স্বাদ পেতে পাড়ি দিতে হবে আরও অনেক পথ। সর্বোচ্চ আদালতে এই রায় বহাল থাকলেই ভুক্তভোগী সাতটি পরিবারের কষ্ট অনেকটাই লাঘব হবে।